দেখো, এই মানে যেখানে যাই সেখানেই একটা একটা অপরূপ দৃশ্য, মনোরম দৃশ্য দেখতে পাই। দেখো এখানে ছনের ছাউনি দিয়ে একটা ঘর বানানো, ও গাছগুলা দেখো কি সুন্দর গাছ।
মানে এটা হলো মানে বাংলাদেশের যে শেখ মুজিবুর রহমানের যে স্মৃতির মৈত্রী উদ্যানে, এটার নামে এই পার্কটা পরিচিত। এই জায়গাটা ফেমাস কেন? এখানে যে বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তো এখানে মুক্তি বাহিনী তারা এখানে এসে ক্যাম্প করে এখানে থাকতো।
আর এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশের যে ভূতপূর্ব প্রধানমন্ত্রীর মূর্তি।
নাগরদোলা, নাগরদোলা।
সেরা মজা। না না না, চারিদিকে শুধু কাজু গাছ আর কাজু গাছ, এই সাইডটা দিয়ে ওই সাইডটা দিয়ে চারিদিকে আমি কিন্তু কাজু গাছ দেখতে পেয়েছি এখানে। যদি এগুলা সবাই দেখতে আসে মন একটু খারাপ লাগবে। এগুলাকে একবার বানিয়ে দেওয়া হয়েছে, একটু মেনটেনেন্স করার দরকার। দেখো বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি এসছি রাধানগরে, যেটা হচ্ছে বিলোনিয়া রাধানগর। তো কালকে আর যাওয়া হয়নি ঘুরতে, কারণ রাত্র হয়ে গিয়েছিলো। এখানে স্টে করেছিলাম, রাত্রে এখানে থেকেছিলাম। তো আজকে এখান থেকে আমরা ঘুরতে যাব, কয়েকটা পার্ক আছে, খুব সুন্দর সুন্দর ভিউ আছে, আমরা সবগুলো দেখব। সাথে থাকবে ফৌজি ভাই এবং ওনার ওয়াইফ সোনাই বক্সার, আর আমার ওয়াইফ তো আছেই, ছেলে তো আছেই, সবাই মিলে আমরা যাবো ঘুরতে। তো দেখতে থাকো ভিডিওটা, কোথায় কোথায় যাই তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে, এনজয় হবে, লাস্ট অব্দি দেখবে। আর দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, আর খাওয়ার যে জায়গাটা দেখো না, একটা পিকনিক টাইপ হচ্ছে এখানে দেখো। আর সত্যি এখানে আমরা পিছনে পিছনে অনেক কিছু দেখেছি, যেটা আগের ভিডিওতে হয়তোবা তোমরা দেখেছো। গ্রাম মানেই খুব সুন্দর, খুব দারুণ। আর এই হচ্ছে ফৌজি ভাই, জাস্ট ছুটে আসলো, আবার চলে যাবে। আর উনি হচ্ছেন ফৌজান ফৌজান। আর আগে ছিলেন, তোমরা আগের ভিডিওতে দেখলে, যার ইন্টারভিউ নিয়েছিলাম, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বক্সার একসময় ছিলেন, আর ওনার এখন ধর্মপত্নী মানে ফৌজান। তো চলো আমরা খাবার দাবার খেয়ে নেই একটা সুন্দর জায়গায়, বাইরে বাইরে বসে একটা পিকনিক টাইপ। তারপর কথা হচ্ছে ভারত মৈত্রী পার্কের সামনে গিয়ে। প্রথমে দেখবো ভারত মৈত্রী পার্ক, তারপরে নেক্সট আরও দুটো পার্ক আছে, কভার করার চেষ্টা করবো, কিন্তু সময় হয়ে গেছে অনেকটা বেশি। তো দেখা যাক কোথায় প্রথমে যায়, সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো চলো তো আইয়া, হ্যাঁ
খুশি হয়েছি, একদম খুশি হয়েছি বাবা। বাচ্চা থাকো, ঠাকুর বড় করো, ভালো রাখো।
যাবেন একদিনে আমরা বাড়িতে যাবেন, ঠিক আছে, ঘুরে যাবেন।
ও
হ্যাঁ একদিন সবাই নিয়ে আমরা আবার যাইবা, ঠিক আছে?
বাবা গাড়ি দিও খোলা দাও না।
চলো। হ্যাঁ হ্যাঁ
বাই একবার আমরা কাছে আয়ো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়াও না, থাম্মা,
হ্যাঁ আমরা কাছে আয়ো, বুঝলি? আয়ো।
লজ্জা পা লজ্জা পা। ঠিক আছে আই তাহলে। হ্যাঁ হ্যাঁ চলো।
গাড়ি চালান খোলা।
আচ্ছা তো চলো আমরা যাই, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কালকে এসেছিলাম, অনেক আনন্দ, অনেক সমাদর, অনেক রেসপেক্ট পেয়েছি এবং সত্যি এই ফৌজি ভাইয়ের মা আর বাবার কথা কি বলবো, মানে আমাদের আমাদের সাথে ব্যবহার করেছে মানে নিজের ছেলের মতো, খুব ভালো লাগলো। আর চলো তাহলে সবাই মিলে যাই। কোথায় প্রথম কোথায় যাওয়া হবে? দাঁড়াও, কোথায় যাও, কই যাওয়া হবে প্রথমে?
ভারত ভারত Maitri park,
প্রথমে এই ভারত Maitri park. তো চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো অবশেষে আমরা চলে আসলাম ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান। আমরা পার্ক বলবো না, উদ্যান লেখা আছে এখানে। উদ্যানে চলে এসেছি। সাথে আছে সোনাই বক্সার, আছে ওনার হাজবেন্ড ফৌজি, আর আছে আমার ওয়াইফ, আর এদিকে হচ্ছে আমার ছেলে। জায়গাটার নাম জানি কি কিছু?
চোট্টা খোলা,
চোট্টা খোলা জায়গার নাম। আমি আসার রাস্তাটা বলে দিচ্ছি। আসতে গেলে তোমরা গৌরঙ্গবাজার যে রোডটা বিলোনিয়া থেকে আসে, তোমরা সোনামুড়া দিয়ে আসতে পারবে, উদয়পুর দিয়ে আসতে পারবে, বিলোনিয়া দিয়ে আসতে পারবে, অনেক রাস্তা আছে। গৌরাঙ্গবাজার রোডেই কিন্তু এই ভারত বাংলাদেশ উদ্যানটা পড়ে। তো চলো আমরা যাই, এনজয় করি। আর এনজয় কেমন হবে আজকে?
খুব
খুব খুব ভালো।
খুব একদম একদম একদম। চলো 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 বাবাই চলো। তো চলো এখন যাই ভিতরে, এখন টিকিট কাটি। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এখানে আসবো, ফাইনালি চলে আসলাম একমাত্র সোনাই বক্সার বক্সারের কারণে।
যারা যারা আসতে চাও তা তোমরা আসতে পারো।
একদম একদম। আর দেখি ভিতরে যাই, তারপরে কথা হচ্ছে। ওপেনিং টাইমটা তোমরা দেখে নাও, দশটা থেকে শুরু করে সাড়ে চারটা অবধি থাকে। উইকলি ক্লোজ হচ্ছে টুইসডে, মঙ্গলবারে। কত টাকা টিকিট? বিশ টাকা।
বিশ টাকা।
বিশ টাকা করে টিকিট আমরা কাটলাম এখানে। আচ্ছা, এখানে লেখা আছে উনিশশো একাত্তর সনে যে যুদ্ধ হয়েছিল, যুদ্ধের স্মৃতির উদ্দেশ্যে দুই দেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্কের জন্য এই পার্কটা বানা। আর এই এই জায়গায় দেখো ভারতের জাতীয় সঙ্গীত, আর এই জায়গায় হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বাহ, সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। চলো। আর এখানে দেখো মুক্তিযুদ্ধের সময় লেখা এবং বানিয়ে রাখা হয়েছে। তোমরা যারা আসবে তোমরা দেখতে পারো, পড়তে পারো এগুলা।
মানে এটা হলো মানে বাংলাদেশের যে শেখ মুজিবুর রহমানের যে স্মৃতির মূর্তি উদ্যানে, এটার নামে এই পার্কটা পরিচিত। এই জায়গাটা ফেমাস কেন? এখানে যে বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তো এখানে মুক্তি বাহিনী তারা এখানে এসে ক্যাম্প করে এখানে থাকতো। ওই এখানে থেকে মানে যুদ্ধ সাপোর্ট করছে সব বাংলাদেশে, বুঝলা? তখন থেকে এই জায়গাটা মানে ফেমাস। এখানে বাংলাদেশ আর ইন্ডিয়া দুজনে মিলে এই পার্কটা বানানো হলো।
আর এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশের যে ভূতপূর্ব প্রধানমন্ত্রীর মূর্তি, আর ওইখানে আছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী ভূতপূর্ব ইন্দিরা গান্ধীর মূর্তি। সত্যি খুব সুন্দর এবং অনেক বড় এরিয়া নিয়ে, বিস্তীর্ণ এরিয়া নিয়ে কিন্তু এই পার্কটা। যারা যারা কখনো আসোনি তোমরা অবশ্যই একবার এসে দেখে যেও। খুব সুন্দর, খুব মজা হবে বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু। হ্যাঁ, কাজু বাদাম গাছ এগুলো না, তো বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু অনেকটাই মজা হবে, কারণ বাচ্চাদের জন্য অনেক কিছু আছে এখানে এবং বড়দের জন্য আছে। আর পাশাপাশি অনেক কিছু জানতে পারবে আমাদের যে ভারত ভারত বাংলাদেশ যে একটা মৈত্রী বন্ধন, এই মৈত্রী বন্ধন পার্কের সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আর পাশাপাশি যে যুদ্ধের সময়, যে সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় কি কি হয়েছে এই ঘটনাগুলো এখানে উল্লেখ করা আছে, দেখতে পারো। কেমন মজা হইতেছে?
সেরা সেরা সেরা।
সত্যি অনেক কিছু শেখার আছে, জানার আছে এই পার্কে, কিন্তু পাশাপাশি মনোরঞ্জনের অনেক জায়গা আছে। দেখো এই বয়স্ক বয়স্ক ওরা তো বয়স নেই, ওদের বয়স নেই, মানে আমাদের বয়স আছে, আমরা বয়স্ক বয়স্ক এবং নর্মাল বয়স্কের যারা আমরা এসেছি, তো সবাই কিন্তু এখানে বাচ্চা হয়ে গেছে। দেখলে তো তোমরা, এগুলা চালতা গাছ, দেখো কত সুন্দর গাছ গাছালি এখানে, মানে একটা মনোরম দৃশ্য। যে কেউ প্রকৃতিকে ভালোবাসে সে কিন্তু এখানে এসে মজা পাবে।
চারিদিকে শুধু কাজু গাছ আর কাজু গাছ, এই সাইডটা দিয়ে ওই সাইডটা দিয়ে চারিদিকে আমি কিন্তু কাজু গাছ দেখতে পেয়েছি। এখানে আহ অনেক কাজু গাছ আছে আর খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ চলো, খুব সুন্দর। আহ যখন আহ ওইটা মানে এই পার্কটা যখন হয়েছিল আমি তখন আসিনি, কিন্তু যখন তৈরি হয়েছিল তখন বোধহয় আরো অনেকটা সুন্দর ছিল, কিন্তু এখন একটু একটু জায়গায় একটু খারাপ হয়ে গেছে, কিন্তু সামনের জায়গাটা খুব সুন্দর। যেমন এই রাস্তাগুলা দেখো, এখানে কত সুন্দর করে আর্ট করা হয়েছিল, মানে খোদাই করে। তো এগুলা এখন একটু নষ্টের পথে, যদি এগুলা মেনটেনেন্স করা যায় না তো আরো সুন্দর হবে। যেমন এই ব্রিজটা একটু যদি কালার করা হতো। চলো বাবা, এদিকে বাঁশের জারের নিচে দিয়ে আমরা যাবো এখন। এখন এখানে খুব সুন্দর করে যে আমাদের আহ ঊনকোটি যে মূর্তি, মূর্তিটাকে এখানে কিন্তু বানানো হয়েছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবের কারণে একটু খারাপ হয়ে যাচ্ছে। যদি এগুলা সবাই দেখতে আসে মন একটু খারাপ লাগবে। এগুলাকে একবার বানিয়ে দেওয়া হয়েছে, একটু মেনটেনেন্স করার দরকার। দেখো এখানে গণেশ মূর্তি খুব সুন্দর করে আর্ট করা আছে সিমেন্ট দিয়ে, তো এগুলাকে মেনটেনেন্স করা খুবই দরকার। আহ আমি রিকোয়েস্ট করব এগুলাকে মেনটেনেন্স করুন, আরো সুন্দর হবে পার্কটা, দূর দূরান্ত থেকে আরো মানুষ আসবে দেখতে। তো চলো দেখো এখানে একটা ব্রিজ আছে, একটা না এখানে একটা ব্রিজ ব্রিজ আর ওই সাইডে দেখো এদিকে একটা ব্রিজ, অনেকটা হাওড়া ব্রিজের মতো দেখতে। তো ব্রিজের মজাটা তোমরা নিতে পারবে, খুব সুন্দর আহ সেরা সেই। আর দেখো এদিকে জলাশয় আছে, এদিকে জলাশয় আছে, আহ সেরা। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে মুক্তিযুদ্ধের সময় যে মুক্তিযোদ্ধারা ছিলেন ওনাদের কিছু আহ মূর্তি এখানে বানানো হয়েছে। এই দেখো একটা এখানে, আর এই সাইডেও আছে একটা, আর এই সাইডটা দিয়ে একটু যাই চলো। মুক্তিযুদ্ধের সময় নিরীহ নাগরিকদের কিভাবে হত্যা করে ফেলে রেখেছে ওইটাই এখানে আহ দেখানো হয়েছে। আর এই সাইডে দেখো মুক্তিযোদ্ধারা, একটা কবরস্থান আছে, এখানে লেখা আছে এই চত্বরে সমাহিত আছেন বাংলাদেশের বেশ কয়েকজন শহীদ মুক্তিযোদ্ধা।
দেখো এখানে জলের মধ্যে নামার জন্য প্লাস্টিকের যে হাওয়াযুক্ত বা হালকা যে জাতীয়গুলা প্লাস্টিক আছে ওইগুলা রাখা হয়েছে যাতে জলে একটু ঘুরতে পারে। আর এখানে ওরা শুধু reel video reel video photo photoshoot ওইগুলাই চলছে ওদের। আর আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে দৌড়তে দৌড়তে, অনেকটা জায়গা আমরা ঘুরে ফেলেছি। এদিকে আছে, চলো
উপরে যাইতাম নিজে কোথায়
যাবো ওখানে। চলো বাবা, কেমন এনজয় হয়েছে?
ভালো।
ভালো, খুব দারুণ লাগছে না?
হ্যাঁ।
আর এখানে মনিকা কেমন হয়েছে এনজয়?
খুব দারুণ।
দারুণ দারুণ না, খুব সেরা জায়গা এই জায়গা। এই জায়গা যারা কখনো আসোনি একবার এসে যাও। হ্যাঁ একটু দূর, সকাল সকালবেলা রওনা দিয়ে দেবে, তারপরে ঘুরে টুরে চলে যেতে পারবে একদিনই। আর সত্যি খুব এনজয় হয়েছে। আর ওরা তো আসছেই না, ওরা এখানেই এখনো ভিডিও শুট করছে। তো চলো বাইরে গিয়ে ভিডিওটা এন্ডিং করবো। খুব সুন্দর জায়গা, খুব মনোরম দৃশ্য এবং প্রাকৃতিক পরিবেশে কি বলবো, মানে এই পার্কে কিন্তু আমি প্রথম এসেছি, তো আমার কাছে তো মানে খুব অসাধারণ একটা পার্ক লেগেছে, খুব দারুণ একটা পার্ক। তোমরা ঘুরো, খুব মজা পাবে। আর এখানে রিল এবং ফটোশুট করে ওনারা চলে এসেছেন, সোনাই বক্সার এবং ওনার ফৌজি হাজব্যান্ড। তো চলো একটু বাইরে যাই, অনেক হয়েছে দৌড়াদৌড়ি, এখন নেক্সট পার্কে যাবো। চলো
ফ্লাইটে এটা ঘুরে গেলে আর কি ঘুরতে পারত না
একদম একদম ঘুরবো। দেখি দেখো এই মানে যেখানে যাই সেখানেই একটা একটা অপরূপ দৃশ্য, মনোরম দৃশ্য দেখতে পাই। দেখো এখানে ছনের ছাউনি দিয়ে একটা ঘর বানানো, ও গাছগুলা দেখো কি সুন্দর গাছ, ওয়াও।
বলো।
আর এখানে দেখো মা, সত্যি মানে কি বলবো, খুব অসাধারণ একটা জায়গা, খুব দারুণ একটা জায়গা। না আসলে তোমরা বুঝতে পারবে না। তো চলো বাবা আসো, ওয়াও সেই এনজয় না, মজা মজা মজা। আছে আমাদের ভারত এবং ভারতের মধ্যে আমাদের বিশেষ করে আহ দিল্লির মধ্যে কি কি আছে ওইটাই এখানে আহ দেখানো হয়েছে। আর ওই সাইডে দেখো কলেজের স্টুডেন্টরা ফটোশুট করছে। তো চলো, আর ওরা ওনাদের রিলই শেষ হচ্ছে না এখনো। তো চলো তো অনেক বড় একটা ভিডিও হবে আমি জানি, আমি জানি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো, কারণ এত সুন্দর একটা পার্ক, আগরতলা থেকে হতে পারে একটু দূরে, কিন্তু খুব দারুণ একটা পার্ক। আর তোমরা অনেকে জানো ভারত বাংলা মৈত্রী উদ্যান এটা, মানে যদি সুন্দর মতো ঘুরো না কমসে কম দু ঘন্টা লাগবে না। তো এত সুন্দর একটা পার্ক, হয়তোবা কিছু কিছু জায়গা রক্ষণাবেক্ষণের অভাবের কারণে একটু খারাপ হয়ে গেছে, কিন্তু সব মিলিয়ে খুব দারুণ একটা পার্ক, পরিবেশের সাথে মিলিয়ে পার্কটা করা হয়েছে। এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সেভেন্টি ওয়ানের যুদ্ধ, যে মুক্তিযুদ্ধের সময় যে ঘটনাগুলো এখানে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো দারুণ, তোমরা সবাই আসো, ভাল লাগবে, এনজয় করতে পারবে। শেখার পাশাপাশি বাচ্চাদের কিন্তু খেলার অনেক কিছু জায়গা আছে এখানে, তো তোমরা খেলতে পারবে। তো দেখা হবে সবার সাথে, খুব ভালো লাগলো এখানে এসে। আর thank you জানাই ফৌজি ভাইকে এবং সোনাই বক্সারকে আমাকে এখানে আনার জন্য।
Thank thank you তোমাকে অনেক আসার জন্য,
আর তোমাকে তোমাকে একটু হ্যান্ডশেক দিয়ে দিই, বাদ হ্যান্ডশেক। তো
এত- এত দূর থেকে আসলা আমাদের বাড়ির কাছে একটা পার্কে, খুব খুশি হলাম আসলা তুমি।
আমিও খুব খুশি হয়েছি। তো ঠিক আছে, এখন যাব নেক্সট পার্কে। তো ওই পার্কটাতে কোথায় যাব, ওইখানে গিয়ে আরেকটা ব্লগ করবো, তোমরা দেখবে। তো এটা ছিল এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।